চলুন মায়ের মন্দিরে আবারও চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। আপনাদের ভক্তিতে মা অবশ্যই আছেন। তো আগেই সবাইকে বলা হয়েছিল বা আপনারা বোঝেন, যারা মায়ের ভক্ত অবশ্যই জানেন। তো মাকে দর্শন করাচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। দেখুন মায়ের চরণ দর্শন করুন। তো চলুন যাওয়া যাক, মাকে দর্শন করি। বাবা ভোলানাথকে দেখা যাচ্ছে, মায়ের মুখমণ্ডলী আপনারা দর্শন করলেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো আগের ভিডিওতে আপনারা অনেকেই জানতে চেয়েছেন, মায়ের যারা ভক্ত আছেন তারা প্রশ্নর উপর প্রশ্ন করছেন। তো একসাথে তো সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, তাই আমরা ভিডিওর মাধ্যমে একটু একটু করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন, ফলো করতে থাকুন। আর যদি মনে হয় হারিয়ে ফেলবেন তো আপনারা শেয়ার করে রাখতে পারেন, পরে আবার সময় করে দেখে নেবেন। আপনাদের আশা করি ভালো লাগবে, আপনাদের প্রশ্নের উত্তর পাবেন। আর যদি মনে হয় যে মায়ের কাছে আসবেন, মা আপনাদেরকে টানছে, আপনাদের মন টানছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, মায়ের মন্দিরে চলে আসবেন। আশা করি সবার ভালো লাগবে আসলে। তো চলুন, যারা প্রশ্ন করেছেন তাদের উত্তর দেওয়ার জন্য যিনি উত্তর দেবেন তার কাছে চলে যাই সরাসরি। জয় মা তারা।
জয় মা তারা।
তো আমাদের ভক্তমণ্ডলীরা আগের ভিডিওতে প্রশ্ন করেছিলেন, আমাদের কাছে কমেন্ট করেছেন, আপনি যে ভিডিও করেছিলেন তাতে কমেন্ট করেছেন, অনেকে জানতে চেয়েছেন। আপনি একটা কথা তুলেছিলেন, তো আপনি বলেছিলেন ওটার উত্তর পরে দেবেন। মায়ের রূপ কটা বা কি কি সেগুলো আপনি বলেছিলেন পরের ভিডিওতে অন্য সময় দিয়ে দেবেন। অনেকেই জানতে চেয়েছেন, ওটা দেওয়া হয়নি, তাই আপনার কাছে চলে এলাম। যদি বলেন তো আমাদের ভক্তমণ্ডলীর খুব উপকার হয়।
খুব ভালো করেছো, খুব ভালো করেছো। এইটা যে প্রশ্নটা নিয়ে এসছো আমার কাছে, আমার তো মাথাতেই ছিল না, যে মাথা থেকে বেরিয়ে গিয়েছিল যে মা তারার রূপ কটা, সেটা বিবরণ করতে হবে। সেটা তুমিই প্রশ্নটা করেছিলে।
আসলে প্রশ্নটা আমার ব্যক্তিগত নয়, ভক্তমণ্ডলীরা আমার ফোনেতে কমেন্ট করছেন, মেসেজ করছেন, প্রতিনিয়ত করে যাচ্ছেন, ওনারা জানতে চেয়েছেন, তাই আমি আবারও চলে এলাম ওনাদের সুবিধার জন্য।
দেখো, প্রথমেই বলি মা তারার রূপ হচ্ছে আটটা।
আচ্ছা,
আমি বারবার বলি মা তারা কিন্তু একটা নয়। যেটা গর্ভগৃহে দেখেন ইনি মা উগ্রতারা, স্বয়ং মা দুর্গা।
বেশ,
দেখবে তারাপীঠ যদি যাও, আমার এখানে দেখতে পাবে না, আমার এখানে মা তারারই ছবি আছে, ঠিক আছে। তারাপীঠ যদি যাও, মায়ের ওপরে, মাতার ওপরে দেখবে যে মা দুর্গার ছবি অসুর বধ করছে, সেই ছবি রয়েছে, তিনি স্বয়ং দুর্গা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে,
তিনি হচ্ছেন উগ্রতারা।
আচ্ছা
প্রথমে হচ্ছে আটটা তারার মধ্যে প্রথম তারা হচ্ছে উগ্রতারা, ঠিক আছে। তারপরে হচ্ছে মোহগ্রা, আটটা তারার নাম বলছি।
বেশ।
তারপর হচ্ছে মোগরা, তারপর হচ্ছে ভদ্রকালী, তারপর নীল সরস্বতী, তারপর পড়ছে তোমার তারিণী, তারপর মহানীল সরস্বতী, তারপর একজটা, তারপর হচ্ছে বজ্রা। এই আটটা তারা, এই আটটা তারা বাবা খুব ভয়ঙ্কর, ঠিক আছে?
আচ্ছা
আটটা তারার আটটা কাজ, আটটা কাজ যেহেতু তন্ত্রের, তোমাদের কোনো কাজ নেই, এটা আমাদের তন্ত্রের কাজ, ঠিক আছে?
আচ্ছা,
আমরা এক একটা তারাকে ডাকতে গেলে এই আটটা তারার পুজো হয়, প্রতিদিনই হয়, ঠিক আছে? আটটা তারার পুজো কিভাবে হয় আমার এখানে বলে দিই। আমরা তো সবসময় আটটা তারার পুজো করতে গেলে বাবা 4-5 ঘন্টা সময় লাগে, ঠিক আছে? এক একটা তারাকে বাবা জাগরিত করতে হয়, তুলতে হয়। এবার আটটা তারার মেন পুজোটা যেটা হয়, যেটা মায়ের যে কৌশিকী অমাবস্যায় পুজোটা হবে, সেই পুজোটাই কিন্তু আটটা তারাকেই মানে জাগাতে হবে।
জাগাতে হয়। আচ্ছা,
আমরা এখনো পুজো করি, আটটা তারাই জল খায়, কিন্তু ওই দিন একটু স্পেশাল হয়, যেহেতু মায়ের সেদিন একটা পুজো, স্পেশাল পুজো চলে, আটটা তারার পুজো কিন্তু হয়, ঠিক আছে?
বেশ। আচ্ছা,
এই বোঝাতে পারলাম, প্রশ্নের উত্তর দিলাম।
বেশ। জয় মা তারা।
জয় মা তারা।
তো আশা করি আমাদের ভক্তমণ্ডলীরা অনেকেই উপকৃত হয়েছেন। তো বিস্তারিতভাবে আরও কিছু জানতে চাইলে আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমাদের বলা আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর আমাদের মন্দিরের ঠিকানাও দেওয়া আছে। তো অনেকেই আছেন অনেক দূর থেকে আসছেন, তো আশা করব আমার কথাটা একটু শুনবেন, আপনাদের উপকার হবে। আপনারা যোগাযোগ করবেন, যদি মনে করেন আপনারা আসতে পারবেন। মা আপনাদেরকে টানছে, মা আসার জন্য, মাকে দর্শন করার জন্য আপনাদের মন টানছে, আপনারা অবশ্যই আসুন। আপনারা আশা করি এলে আপনাদের ভালো লাগবে, আপনাদের অনেক উপকার হবে। আর যারা আগে এসেছেন তারা অনেক উপকার পেয়েছেন। আপনারা এখানে এলে অনেকেই অনেক কিছু জানতে পারবেন, যা আমাদের অনেক অজানা, অনেক অজানা বিষয়বস্তু, অজানা তথ্য জানতে পারবেন, আপনাদের অনেক উপকার হবে। আমরা কোনো মিথ্যে তথ্য যে দিই না, এখানে এলে আপনারা বুঝতে পারবেন। জয় মা তারা। আজকের মতো চললাম।